হচু আর ফচু দুজন খুব অন্তরঙ্গ বন্ধু। তারা একই স্কুলে একই ক্লাসে পড়ে। পড়াশোনায় তারা খুবই ভালো, কিন্তু প্রচণ্ড দুরন্ত। এখন স্কুলে গরমের ছুটি চলছে, তাই তারা ঠিক করলো পরের দিন ভোরে তারা বাড়ির কাছের পুকুরে মাছ ধরতে যাবে। ওই মাছ নিয়ে এসে তারা বাড়িতে রান্না করে খাবে। হসু বন্ধু, আইসা গেছিস? চল চল, মাছ ধরতে বেরিয়ে পড়ি। দুপুরের আগেই চলে আসতে হবে, না হলে বাবা বলেছে বাড়ির দরজা খুলবে না।
হ্যাঁ হ্যাঁ ফসু, চল।
আরে বন্ধু, তোর হাতে আবার এই ঝোলাটা কিসের? এই ব্যাগে করে কি মাছ নিয়ে আসবি?
আরে বন্ধু, তা নয়, যদি আমরা বেশি মাছ ধরি বাড়িতে এনে কি করব? ওইগুলো তো বিক্রি করে দেব, তখন টাকাগুলো আনবো কি করে? আমাদের তো জামা কাপড় পুরোই ভিজে থাকবে, ওই জন্যেই এই ব্যাগটায় করে তখন টাকাগুলো নিয়ে আসবো।
সত্যি বন্ধু, তোর যা বুদ্ধি, তুই বড় হইয়া ফাইনস্টাইন হয়ে যাবি।
আরে মূর্খা, ওটা ফাইনস্টাইন নয়, ওটা আইনস্টাইন। আমাদের একজন সায়েন্টিস্টের নাম, ওনার নাম হচ্ছে আইনস্টাইন। চল চল, আর বেশি বকবক করে লাভ নেই। ছিপটা কই, ছিপ? আরে আমার দিকে তাকিয়ে আছিস কেন? মাছটা ধরবি কি করে? সেই ছিপটা কই?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, নিয়ে আসছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তাড়াতাড়ি চলে আয় আমার পিছন পিছন, না হলে দেরি হয়ে যাবে।
আসুন আসুন, সবজি নিয়ে যান, কাঁচা সবজি। একবার নিলে দ্বিতীয়বার আসবেন না, এত সস্তা কোথাও পাবেন না। একবার নিলে দুবার ফ্রি।
আরে এ তো মনে হচ্ছে আমাদের গ্রামের সেই নাড়ু। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হঠাৎ এই রাস্তার মাঝখানে সবজির দোকান দিল।
সেটাই তো বন্ধু, চল জিজ্ঞাসা করি। আরে নাড়ু ভাই, নাড়ু ভাই।
আরে হসু কাকার ফসু কাকা তো, কি সৌভাগ্য আমার। যাক, এখনো আমার বউনি হয় নাই। কি সবজি দেবো কাকা তোমাদের বলো?
আরে আমরা কোনো সবজি নেব না, কিন্তু তুই রাস্তার মাঝখানে দোকানটা দিলি কেন?
কাকা, সেদিনকে খবরের কাগজে দেখছিলুম, রাস্তা জুড়ে যদি দোকান করা হয়, সরকার এসে রাস্তা থেকে সরিয়ে কিছুটা সরকারি জমি রাস্তার পাশে সেই দোকানদারকে দিয়ে দেয়।
সেটা কোন খবরের কাগজে ছিল আমি তো দেখি নাই, তাহলে তো আমিও রাস্তার মাঝখানে দোকান দিয়া দিতুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবরের কাগজটা তো পুরো দেখতে পারি নাই কাকা। আসলে ওই সিঙ্গারার দোকান থেকে সিঙ্গারা কিনেছিলাম, সিঙ্গারা দিয়েছিল খবরের কাগজের প্যাকেটে, ওই খবরের কাগজের গায়ে লেখা ছিল, ওই দেখেই না আমি দোকানটা রাস্তার মাঝখানে নিয়ে এলাম। তা কাকা তোমাদের কি সবজি দেওয়া, আর তোমরা এই সকালে কোথায় চললে?
আরে নাড়ু, দেখছিস না আমার হাতে ছিপ আছে, ওর হাতে ব্যাগ আছে। আমরা যাচ্ছি ওই কালা দিঘির মাছ ধরতে। ওই মাছ ধরে বাজারে বিক্রি করব, আর ওই ব্যাগে করে টাকা নিয়ে আসবে ও।
সত্যি কাকা তোমাদের খুব আইডিয়া আছে, তোমরা খুব চালাক। তা কাকা আমারও লয়ে আসলো না, কাল রাত্রির থেকে আর সকাল অবধি এখনো বউনি হয় নাই।
কিন্তু তুই আমাদের সঙ্গে গেলে দোকানটা কে দেখবে তোর?
ওই যে গোলু, ও তো আমার অ্যাসিস্ট্যান্ট, ওই রাস্তায় দাঁড়িয়ে থাকে, ওই পাহারা দেয় দোকানটা। তো কাকা নিয়ে চলো না, সত্যি বলতেছি আমারও একটু অভিজ্ঞতা হইবে।
তাহলে চল আর কি।
কাকা তাহলে মাছ ধরার জন্য কিছু কাঁচা লঙ্কা নিয়ে নেবো?
তুই একটা আস্ত রাম ছাগল, কাঁচা লঙ্কা দিয়ে কি মাছ ধরা যায়? মাছ কি কাঁচা লঙ্কা খায় নাকি রে?
কেন কাকা, আমরা যখন দীঘায় গিয়াছিলাম মাছ ভাজার মুখে ওরা কাঁচা লঙ্কা গুজে গুজে আমাদের খেতে দিয়াছিল, তাহলে মাছ কি কাঁচা লঙ্কা খায় না?
আরে না না, মাছ কাঁচা লঙ্কা টাচা লঙ্কা খায় না। চল, তুই যেতে হলে আমাদের সঙ্গে চল।
কাকা আমার না অনেক দিনের শখ একটা তিমি মাছ ধরার, আমি কিন্তু তিমি মাছ পেলে পরে ছাড়ুম না।
আরে আগে চল, তারপর দেখতেছি তিমি মাছ পাস না হাঙর পাস। বেটার ছেলে।
কাকা একটু নাচা নেবো? অনেক দিন পর পুকুরের ধারে এলাম, তাও আবার মাছ ধরতে। আমি জীবনে এরম পুকুরের ধারে আসি নাই। কাকা আমি কি পুকুরের জলে নেমে মাছ ধরবো?
এই মেলা ফটর ফটর করবি না, চুপ করে এখানে দাঁড়া। আমরা একটু পজিশনটা দেখে নিই, মাছটা কোন দিকে আছে। এটা একটু সায়েন্সের ব্যাপার আছে বুঝলি, বেশি কথা বললেই হলো না, মাছকে টোপ দিতে হবে, টোপ।
ঠিক আছে কাকা তাই হোক, টোপই দাও। তো টোপ দেওয়ার জন্য আমার কি কিছু করতে হবে?
আরে মেলা ফক ফক করিস নি তো, শুধু বক বক করে যাচ্ছিস। যে কটা মাছ থাকবে তাও পালাই যাবে। তোর জন্য দেখছি মাছও পাওয়া যাবে না। একটু চুপ করে দাঁড়া।
শোন, তুই ওই কোনাটায় গিয়া চুপচাপ করে বসে থাকবি, আমি যেভাবে বলবো সেইভাবেই তুই থাকবি।
আচ্ছা কাকা তাই হবে।
বাব্বা, ব্যাটারে বসাইছি, যা বকর বকর করতেছিল ফসু। তুই ওই কোনায় গিয়া বসে পড়, ওইখানে গিয়া ছিপটা ফেল, আমি এই পারে আছি। যদি মাছ লাফ মারে আমি তাহলে ঝাঁপাই গিয়া ধরুম।
থালা কি অ্যাডভেঞ্চার আজকে, প্রচন্ড অ্যাডভেঞ্চার। কি মজা, কি মজা, তিমি মাছ পাবো।
আরে চুপ করে বস, মাছের টোপ গিলবে।
এই এখনো তো মাছ এলো না, আর কতক্ষণ বসবো? কাকা কাকা ওই দেখো, ওই দেখো, লাফ মারতেছে, লাফ মারতেছে। কাকা ওই দেখো আসতেছে, আসতেছে। কাকা ধরো ধরো, ওইটা গেল, ওইটা গেল। কাকা গো খুব বাসা বেঁচে গেছি গো, এই মাছ আমারে ধাক্কা মারতো। কাকা আমি পলালাম, খুব বাঁচা বেঁচে গেছি, জান থাকতে পলাই যায়, তোমরা মাছ ধরো।
ঠিক আছে ঠিক আছে, যা তুই যা, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর ওই মুদিখানার দোকানই সবজির দোকানই ঠিক আছে। এতক্ষণ বাদে একটা মাছ উঠলো, সেটাও জাম্প করে পালাই গেল, জানি না কোন পুকুরে গিয়ে আবার পড়লো।
মাছ ধরতে গেলে একটু ধৈর্য ধরে বসতে হয়। আমি যা টোপ দিয়াছি, দেখ মাছ খেলো বলে। হুররে, পেয়েছি পেয়েছি, দেখ একটা টোপ খাইছে।
গুড গুড, ধরে থাক ধরে থাক, ভালো করে ছিপটা ধরে থাক।
আরে ধরেছি ধরেছি, তুই তাড়াতাড়ি আয়, তুই আমারে ধর, না হলে এই ছিপ টেনে নিয়ে চলে যাবে।
দাঁড়া দাঁড়া, আমি আইতেছি আইতেছি, দাঁড়া একটু দাঁড়া। তুই কিন্তু ছিপটা ছাড়বি না, আমি তোকে চেপে ধরেছি। আস্তে আস্তে এবার ছিপটা গোটায় নে, দেখ মাছটা আস্তে আস্তে ওপরে চলে আসবে।
আরে বাস, এ তো বড্ড বড় মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলি, এটাই হচ্ছে আবিষ্কার। দেখ জল থেকে আমি কেমন মাছ আবিষ্কার করলুম।
তাহলে কিন্তু আমাদের অভিযানটা খুবই সফল হলো। চল এবার মজা করে বাড়িতে নিয়ে গিয়ে এটা বানিয়ে খেতে হবে, যতই হোক তাজা মাছ কিনা।
আরে বন্ধু, একটা রিকোয়েস্ট ছিল, একটু বলবা?
বল না বল, আর কি বলতে চাইছিস?
আরে আর একটা মাছ ধরতে পারলে খুব ভালো হবে রে, বাজারে বিক্রি করে ওই পয়সায় কালকে আমরা চিল্লি চিকেন আর চাউমিন খেয়ে নিতাম।
আরে মার গুলি, কালকে এসে আবার দেখা যাবে, এখন বাড়ি চল।
ঠিক আছে, তাই হোক বন্ধু।
এরপর দুই বন্ধু মাছটা নিয়ে বাড়ি চলে গেল, খুব মজা করে খাওয়া দাওয়া করলো। আমার গল্প আজকে এখানেই শেষ হলো। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটা কেমন লাগছে।